লুটের রাজ্যে পরিণত নৈসর্গিক সৌন্দর্যের তীর্থভূমি সিলেটের ভোলাগঞ্জ। গণ অভ্যুত্থানের পর ভোলাগঞ্জ থেকে প্রতিদিন প্রকাশ্যে লুট হচ্ছে কোটি টাকার পাথর ও বালু। সংরক্ষিত বাংকার এলাকাও রেহাই পাচ্ছে না লুটপাট থেকে। অভিযোগ, প্রশাসনের নিষ্ক্রিয়তার সুযোগে একটি চক্র অপকর্ম চালাচ্ছে। লাগামহীন পাথর ও বালু উত্তোলনে ক্ষতবিক্ষত হচ্ছে সাদা পাথর পর্যটন স্পটের মোহময় রূপ।
কথিত আছে, ব্রিটিশরা ভোলাগঞ্জ থেকে পাথর উত্তোলন করে এই এলাকাকে ইন্ডাস্ট্রিয়াল ব্রাউন ল্যান্ড হিসেবে ঘোষণা করে। সতেরোশো সালের মাঝামাঝি থেকে ব্রিটিশরা তাদের পরিবার নিয়ে অবসর সময় কাটাতে আসতেন। তখন এই এলাকাকে বলা হতো ইডেন গার্ডেন অফ প্যারাডাইস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট সরকার পতনের পরবর্তী সময় থেকে ভোলাগঞ্জের চিত্র রাতারাতি পাল্টে যায়। লাগামহীন লুটতরাজে ক্ষত বিক্ষত হতে থাকে নৈসর্গের অলঙ্কার।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এই লুটপাট নির্বিঘ্ন করতে হাত মেলায় শ্রমিক থেকে শুরু করে স্থানীয় অনেক সাধারণ মানুষ। যদিও প্রকাশ্য লুটপাটে অংশগ্রহণকারীদের বিন্দুমাত্র দ্বিধা নেই।
সরকারি কোনো ইয়ে নাই, কোনটা নাই, যে জেলা পারলা খার।
এমনি রিস্ক থাকে যে বিটিআর আসবো কুম্বালা, নৌকা ডুবাই লিব, নৌকা ভাঙিয়ে দিলাইব।
রক্ষা পায়নি সংরক্ষিত বাংকারও।
এখানে দুইশো তিনশো গজের ভিতরে বিগত দিনে কেউ যাইতে পারে নাই। পাঁচ তারিখের পরে এটা অরক্ষিত হয়ে গেছে।
যখন প্রশাসনিক ক্ষমতাটা দুর্বল হয়ে পড়েছে, তারপরে এই পাবলিকগুলো ঝাঁপিয়ে পড়েছে সেই বাংকার।
লুটপাট বন্ধে মাঝে মধ্যে ছোট বড় অভিযান চালাচ্ছে প্রশাসন। আটকও হচ্ছে অনেকে, কিন্তু থামছে না পাথর লুট।
আমাদের কিন্তু প্রতি সপ্তাহেই মানে কনজিকিউটিভলি আমাদের এখানে কিন্তু মোবাইল কোর্টের অভিযান হচ্ছে। গত ছাব্বিশ তারিখের অভিযানে হচ্ছে নয় জনকে জেল দেওয়া হয়েছে এবং তারপরে গত দশ তারিখে আবার তিনজনকে জেল দেওয়া হয়েছে।
পরিবেশ অধিদপ্তর বলছে, ভোলাগঞ্জ ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষিত না হওয়ায় আইনি পদক্ষেপ নেয়ায় রয়েছে সীমাবদ্ধতা।
ভোলাগঞ্জে আমরা নিয়মিত মামলা কম করছি, সাধারণত স্থানীয় প্রশাসনের সাথে মোবাইল কোর্টগুলো বেশি হয়েছে। তো ওইখানেও অবৈধ পাথরগুলো, স্টোন কাস্টিং অনেকগুলো আমরা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। তবে মুশকিল হচ্ছে বন্ধ করার বেশি দিন ওদেরকে বন্ধ রাখা যায় না, আবার ওরা চালু করে।
যে যৌথ প্রক্রিয়ার মাধ্যমে আমরা পুরো বিষয়টা দেখভাল করে থাকি। আর যেটা বলছেন যে বিভিন্ন সময় চুরি করার চেষ্টা তারা করে, আমরা এই চুরির বিরুদ্ধে অভিযান আমাদের নিয়মিতভাবে চলমান আছে।
প্রকৃতি ও পরিবেশ রক্ষার স্বার্থে কঠোরতর নজরদারির মাধ্যমে এমন ধ্বংসযজ্ঞ বন্ধ করা জরুরি বলে মত পরিবেশ কর্মীদের। Pratyush Talukdar, D B C news, Sylhet.